আন্তর্জাতিক সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সঙ্গে আছে আমি রমজান আলী প্রথমে জানিয়ে দিব সংবাদের শিরোনাম এরপরে বিস্তারিত হাতে থাকা সর্বশেষ আপডেট ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা জাতিসংঘের অধীনে সেনা ফাটাতে প্রস্তুত এরপরে ইসরায়েলের হামলায় ফিলিস্তিনি সংগঠনের তিনজন সদস্য নিহত লেবাননের স্থলে অভিযানের পরিকল্পনা ইসরায়েল জানিয়ে দিব আপনাদেরকে নাসরুলের উত্তরসরী নিয়োগের খবর গুজব বলছে হিজবুল্লাহ হিজবুল্লার প্রধান হাসান নাসরুল্লার মরদেহ উদ্ধার এরপরে জানিয়ে দেব ইসরায়েলের সামরিক ঘাটিতে হিজবুল্লার ক্ষেপণাপ্তা হামলা এরপরে জানিয়ে দেব হাসান নাসরুল্লাহ কে ছিলেন সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের মন্ত্রিসভার নেতা নিহ সমালোচক এতক্ষণ পর্যন্ত শুনলেন সংবাদে শিরোনাম এখন বিস্তারিত ইসরায়েলের স্বীকৃতির ভিত্তিতে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা যেখানে জাতিসংঘের অধীনে সেনা পাঠাতে প্রস্তুত এবার ইতালি এমনটা জানিয়েছেন ইতালি পররাষ্ট্রমন্ত্রী আন্তনিও তাজানি ইতালি সংবাদ মাধ্যমে আবে নিয়েকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ কথা জানান গত সাতাশ সেপ্টেম্বর ইসরায়েলি সেনাবাহিনী বোমা হামলায় হিজবুল্লার নেতা হাসান নাসরুল্লার মৃত্যুর পরে ওই অঞ্চলে সাম্প্রতিক পরিস্থিতি আলোকে আন্তর্জাতিক সমস্যাগুলো মূল্যায়ন করেছে তাজানি। আজ আমরা লেবানন ও গাজায় উভয় ক্ষেত্রে যুদ্ধবিরোধীর জন্য আগের চেয়ে কঠোর পরিশ্রম করছি ইতালির পররাষ্ট্রমন্ত্রী তাজানি জোর দিয়ে বলেন তিনি তেলাবিব বরুদ ও তেরহানের দূতাবাসগুলোর সঙ্গে ক্রমাগত যোগাযোগ করেছেন তিনি বলেন আমরা জরুরি পরিস্থিতি পর্যবেক্ষণ করেছি এবং আমাদের নাগরিকদের সরিয়ে নেওয়ার প্রস্তুত নিচ্ছি আমরা তিনি আরো বলেন আমরা সবাইকে যত তাড়াতাড়ি সম্ভব সরিয়ে নেওয়ার আহ্বান জানাচ্ছি আমরা উত্তেজনা কমাতে আমাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি পরিস্থিতি এখনো না জানুক ইসরায়েলে ফিলিস্তিনি সংগঠনের তিনজন সদস্য নিহত লেবাননে বরুতে ফান কেন্দ্রে ইসরায়েলে হামলা একটি ফিলিস্তিন সংগঠনের তিনজন সদস্য নিহত হয়েছে আজ সোমবার তিরিশে সেপ্টেম্বর দ্য পপুলার ফ্ল্যাট ফর দ্য লিবারেশন অব প্লেস্টাইন নাম সংগঠনটি এই খবর নিশ্চিত করেছে গত বছর গাজার যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এটি বরুত শহরে পান কেন্দ্র হওয়ার প্রথম ইসরায়েলের হামলা এক বিবৃতিতে পিএলপি বলেছে বরুতের কোলা এলাকায় ইসরায়েলের হামলায় তাদের সামরিক নিরাপত্তার প্রধান মোহাম্মদ আবদেল লেবাননের নিরাপত্তা সূত্রে বলছে দেশটির ইসলামিক সংগঠন জামা ইসলামিক সদস্য মালিকানাদিন একটি ভ্রমণে ওই হামলা চালানো হয় এই হামলায় চারজন নিহত হয়েছে এবার জানিয়ে দিব লেবাননের স্থলে অভিযানের পরিকল্পনা করছে ইসরায়েল লেবাননে চলছে ইসরায়েলি অবিরত বিমান হামলা এর মধ্যে দেশটি স্থলে অভিযানে চালানো প্রস্তুত নিচ্ছে সীমান্তের সামরিক উপস্থিত বাড়াচ্ছে ইসরায়েল এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন লেবানন স্থলে অভিযান হতে পারে বলে মনে করেন তারা তবে স্থলে অভিযান কখন চালানো হবে এই বিষয়টি চূড়ান্তভাবে এখনো পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছেন ওই মার্কিন কর্মকর্তা হিজবুল্লার সঙ্গে ইসরায়েলের শত্রুতা বেশ পুরানো দুই সাল থেকে যুদ্ধ জড়িয়ে আছে তারা এরপর গত বছর অক্টোবরে ও ইসরায়েলে হামলা চালানোর সময় তাদের প্রতি সমর্থন জানিয়েছে ইসরায়েলে হামলা শুরু করে হিজবুল্লাহ পাল্টা হামলা জানিয়েছে ইসরায়েল তবে সতেরো আঠারো সেপ্টেম্বর হিজবুল্লাহ থেকে লেবাননে ব্যাপক হামলা শুরু করে ইসরায়েল ইসরায়েলের উত্তর লেবাননের সীমান্তে রয়েছে সেখানে ইসরায়েলি বাহিনী বিপুল সেনা ট্যাঙ্ক ও কামান মোতায়েন করতে দেখা গিয়েছে শনিবার লেবাননস্থলে অভিযান হুমকি দিয়েছেন ইসরায়েলি বাহিনী মুখপাত্র ফিটার লানার তিনি বলেছেন স্থলে অভিযানে প্রস্তুত নেওয়া হচ্ছে তবে বিষয়টি এখনো পর্যন্ত বিবেচনা করা হয়নি এবার জানিয়ে দিব নাসরুল্লার উত্তর নিয়োগের খবর গুজব বলছে হিজবুল্লাহ দীর্ঘ তিন দশকের বেশি সময় ধরে লেবাননের সদস্য গোষ্ঠী হিজবুল্লাহর নেতৃত্বে হাসান নাসরুল্লাহ ক্ষেপানতা হামলায় নিহত হয়েছে তবে এই তথ্যকে নিচং গুজব বলে উড়িয়ে দিয়েছে সংগঠনটি সোমবার একটি আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছেন বিষয়টি অস্বীকার করেছে তারা হাসান মরদেহ উদ্ধার ইসরায়েলি বিমান হামলা সশস্ত্র গোষ্ঠী প্রধান হাসান নাসরুল্লার মরদেহ উদ্ধার করা হয়েছে রাজধানী বরুতে দক্ষিণ শহরতলিতে ইসরায়েলি বিমান হামলা স্থান থেকে তার মরদেহ উদ্ধার করা হয় রোববার মেডিকেল এবং নিরাপত্তার সূত্রে বরাতে এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টাস প্রতিবেদনে আরও বলা হয়েছে হাসান নাসরুল্লার মরদেহে আঘাত রয়েছে এর আগে শনিবার হিজবুল্লার বিবৃতিতে নাসরুল্লার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হলেও তিনি ঠিকভাবে নিহত হয়েছে তা বলা হয়নি মরদেহ উদ্ধারের সঙ্গে সংশ্লিষ্ট সূত্রে দুইটি বলা হয়েছে তার শরীরে সরাসরি কোনো আঘাত নেই ধারণা করা হয়েছে বিস্ফোরণের ফলে তার মৃত্যু হয়েছে কোনো কিছুর আঘাতে শরীরের বাইরে বড় ধরনের কোনো আঘাতের চিহ্ন দেখা যায় নাই কিন্তু শরীরের বিতর্ক ক্ষতিগ্রস্ত হয় শনিবারে ইসরায়েলি বিমান হামলা হিজবুল্লার ফাদান হাসান নাসরুল্লা নিহতের বিষয়টি নিশ্চিত করে লেবাননের সশস্ত্র গোষ্ঠী শুক্রবার সন্ধ্যা বরুতে ব্যাপক হামলা চালায় ইসরায়েল ওই হামলা নিহত হয়েছে হাসান নাসরুল্লাহ তার আগে হাসান নাসরুল্লাহকে বিমান হামলা চালিয়ে হত্যার দাবি করে ইসরায়েলের সেনাবাহিনী লেবাননের দক্ষিণ উপশহরে অবস্থিত হিজবুল্লাহ সদর দপ্তর লক্ষ্য করে শুক্রবার হামলা চালায় ইসরাইলে বিমান বাহিনী এতে হাসান নাসরুল্লাহ নিহত হয়েছে বলে শনিবার দাবি করে তেলাবি তাৎক্ষণিকভাবে ইসরায়েলে এমন দাবি নিয়ে কোনো মন্তব্য না করলে পরে বিষয়টি নিশ্চিত করে হিজবুল্লাহ এবার জানিয়ে দেবে ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হিজবুল্লার খেফানপ্তা হামলা দখলদার ইসরায়েলের উত্তর দখলকৃত অঞ্চলে অবস্থিত একটি সামরিক ঘাঁটিতে বেশ কয়েকটি ফাদি ক্ষেপণ্ত নিক্ষেপ করেছেন হিজবুল্লাহ লেবাননের রোববার এক জানিয়েছে। হিজবুল্লার বিবৃতিতে বলা হয়েছে তাদের ক্ষেপানপ্ত ওফেক সামরিক ঘাঁটিতে লক্ষ্য করে আঘাত আনে হামলাটি লেবাননে ভূমি ও বেসামরিক নাগরিকদের উপর ইসরায়েলে প্রতিশোধ হিসেবে এবং গাজা ফিলিস্তিনের সমর্থন চালানো হয়েছে বলে জানিয়েছেন হিজবুল্লাহ এদিকে লেবাননের সূত্রে জানিয়েছেন হিজবুলার একই সময় দখলকৃত ফিলিস্তিনের উপর তিবেরিয়াস অঞ্চলে পাঁচটি রকেট নিক্ষেপ করেছে তবে এতে হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো তথ্য এখনো পর্যন্ত জানা যায়নি ইসরায়েলি সেনাবাহিনী গত সোমবার থেকে লেবাননে ব্যাপক হামলা শুরু করেছে যাতে এক হাজারও বেশি লেবানিস নিহত এবং ছয় হাজারও বেশি আহত হয়েছে এছাড়াও প্রায় দশ লাখ হয়ে পড়েছে এর প্রেক্ষিতে হিজবুল্লাহ বেশ কয়েকটি ও হামলার মাধ্যমে ডোন ইসরায়েলের সামরিক অবস্থা দখলকৃত গোলার মালভূমিতে ফাল্টা আক্রমণ চালাচ্ছে বত্রিশ বছর ধরে হিজবুলের নেতা ছিলেন হাসান নাসরুল্লাহ গত শুক্রবার সন্ধ্যায় লেবাননের রাজধানী ভোরুতে ইসরায়েলি বিমান হামলায় নিহত হন তিনি এখন জানিয়ে দিবা হাসান নাসরুল্লাহ কে ছিলেন হাসান নাসরুল্লাহ তখন হামাসের প্রতি সমর্থন জানিয়ে টেলিভিশনে বক্তব্য দিয়েছেন হিজবুল্লাহ যে সময় ইসরায়েলের ক্ষেপণাত্ম নিক্ষেপ করেছিল সর্বশেষ উনিশে সেপ্টেম্বর তিনি তার শেষ বক্তব্য পেজার হামলার বিষয়ে বক্তব্য দেন হাসান নাসরুল্লাহর বয়স ছিল ষষট্টি বছর উনিশশো সালে তিনি হিজবুল্লার মহাসচিব হন উনিশশো সালে দক্ষিণ লাবারানে ইসরায়েলের দখলদার বিরুদ্ধে লড়াইয়ের মধ্য দিয়ে এটি গড়ে ওঠে على العدو ومن خلف হাসান নাসরুল্লাহ মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে হিজবুল্লাহ ইসরায়েলে বিমান হামলায় লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লার প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন আজ শনিবার আঠাইশে সেপ্টেম্বর এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ বত্রিশ বছর ধরে এই সংগঠনের নেতৃত্বে ছিলেন হাসান নাসরুল্লাহ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমে আল জাহাজিরা এক প্রতিবেদনে এই খবর জানিয়েছেন বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছেন শুক্রবার সাতাশে সেপ্টেম্বর তাদের নেতা হাসান নাসরুল্লাহ নিহত হয়েছে এর আগে হাসান নাসরুল্লাহকে বিমান হামলা চালিয়ে হত্যার দাবি করে ইসরায়েলের সেনাবাহিনী লেবাননের দক্ষিণ উপশহরে অবস্থিত হিজবুল্লাহ সদর দপ্তরকে লক্ষ্য করে শুক্রবার হামলা চালায় ইসরায়েলের বিমান বাহিনী এতে হাসান নাসরুল্লাহ নিহত হয় বলে শনিবার আঠাইশে সেপ্টেম্বর দাবি করে তেলাবিব এমন দাবি নিয়ে কোনো মন্তব্য না করলেও এখন বিষয়টি নিশ্চিত করেছে হিজবুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ইসরায়েলের সেনাবাহিনী মুখপাত্র অভিজয় আদায় দাবি করেন সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ ইসরায়েলের বাহিনী নির্মূল করেছে তিনি আর বিশ্বের সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতে পারবে না লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লার প্রধান হাসান নাসরুল্লার মৃত্যুর নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তিনি বিশ্বের সব মুসলমানকে তাদের যা আছে তা নিয়ে জালের ইসরায়েলের মোকাবেলার আহ্বান জানিয়েছেন একই সঙ্গে তিনি লেবাননের জনগণ এবং হিজবুল্লার পাশে দাঁড়ানোর অনুরোধ করছে ইরান ইন্টারন্যাশনাল এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে আমিনী এক বিবৃতিতে বলেছে জালেমবাদীদের জানা উচিত যে লেবানন ও হিজবুল্লার মজবুত বৃত্তির বড় কোনো ক্ষতি করার যোগ্যতা নেই তাদের এই অঞ্চলের সমস্ত প্রতিরোধী শক্তি হিজবুল্লার পাশে আছে এবং সমর্থন করবে এই অঞ্চলে ভাগ্য নির্ধারণ করবে ইসরায়েলের প্রতিশক্তি আর তাদের নেতৃত্বে থাকবে হিজবুল্লাহ গতকাল শুক্রবার লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লার প্রধান নেতা হাসান নাসরুল্লাহকে লক্ষ্য করে বিমান হামলা চালায় দখলদার ইসরায়েল ওই হামলার লক্ষ্য বাস্তব করা হয় হিজবুল্লাহ সদর দফতরকে হামলার সময় নাসরুল্লাহ সদর দফতরে ছিলেন বলে দাবি করেছেন ইসরায়েল গতকাল স্পষ্ট করে কিছু না জানলেও আজ শনিবার সকালে ইসরায়েলের দাবি করেছে তাদের এই হামলায় পান হারিয়েছে হাসান নাসরুল্লাহ গত বছরের সাতই অক্টোবর পিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয় হামাসকে সহযোগিতা করতে এর পরের দিন থেকে ইসরায়েলে অবৈধ বৈচিত লক্ষ্য করে হামলা শুরু করে হিজবুল্লাহ এতদিন যুদ্ধ হামাস ও ইসরায়েলের মধ্যে থাকলেও দুই সপ্তাহ আগে থেকে ইসরায়েলি হিজবুল্লাহকে লক্ষ্য বাস্তবে পরিণত করা শুরু করে তারা ফেজার ও ওয়াকিটকিতে বিস্ফোরণে ঘটিয়ে হিজবুল্লাহ কয়েক হাজার যোদ্ধাকে আহত করে এরপরে বিমান হামলা চালিয়ে হত্যা করে একাধিক কমান্ডোকে সর্বশেষ হাসান নাসরুল্লাহকে লক্ষ্য করে হামলা চালিয়েছে তারা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আটশত সত্তর মার্কিন ডলার সামরিক সহায়তা পেয়েছে ইসরায়েল সালাম আলাইকুম সকলকে আজকে সংবাদে স্বাগতম প্রথমে জানিয়ে দিব সংবাদের শিরোনাম এরপরে বিস্তারিত হাতে থাকা সর্বশেষ আপডেট যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করে হামলা চালিয়েছে লেবাননে বারবার কেঁপে উঠছে বরুদ এরপরে জানিয়ে দিব লেবানন ইসরায়েল সীমান্তে একুশ দিনে যুদ্ধবিরোধী আহ্বান করেছে এরপরে জানিয়ে দিব নাহিদ ইসলাম শহীদদের আত্মত্যাগ ভবিষ্যৎ আন্দোলনে অনুপ্রেরণা যোগাবে এরপরে জানিয়ে দিব পারস্পরিক সহযোগিতা আরও গভীরতা করতে চান আগ্রহী যুক্তরাষ্ট্র এতক্ষণ পর্যন্ত শুনলেন সংবাদের শিরোনাম এখন বিস্তারিত যুক্তরাষ্ট্র তার পশ্চিমে মিত্র ইসরায়েল ও লেবাননের সীমান্তে একুশ দিনের যে যুদ্ধবিরোধী জানিয়েছেন তা প্রত্যাখ্যান করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু শুধু তাই নয় লেবাননের সম্পূর্ণ শক্তি দিয়ে তার বাহিনীকে হামলা চালানোর নির্দেশ দিয়েছেন তার এই নির্দেশনা পরপরে দক্ষিণ লেবাননের পাশাপাশি রাজধানী বরুতে দফা দফা বিমান হামলা করেছে ইসরায়েলের বাহিনী বরুতে হিজবুল্লাহ এক কমান্ডকে লক্ষ্য করে এসব হামলা করে গতকাল সোমবার থেকে লেবাননে চালানো এই হামলায় এ পর্যন্ত প্রায় ছশো জন নিহত হয়েছে সেখান থেকে নব্বই হাজার মানুষ প্রাণ বাঁচাতে রাজধানী বোর্ড দেশটির বিভিন্ন স্থানে সরে যায় তাদের জন্য পাঁচশোটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এদিকে লেবানন ও ইসরায়েলের বাহিনী স্থল অভিযান শুরু করলে সেখানে ব্যাপক মানবিক বিপর্যয় দেখা দিবে বলে সেখানে সতর্ক করে দিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এমন পরিস্থিতিতে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভে উঠতাল বিভিন্ন দেশ ইসরায়েল ও লেবাননের সীমান্ত অবিলম্বনে একুশ দিনে যুদ্ধবিরোধী জানিয়েছেন যুক্তরাষ্ট্র ফ্রান্স ও অন্য বেশ কয়েকটি দেশ পাশাপাশি ফিলিস্তিনি সিটমহল গাজা ও যুদ্ধবিরোধীর প্রতি সামর্থ্য জানিয়েছেন তারা বুধবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি এক বৈঠকে ব্যাপক আলোচনার পর জানায় প্রভাবশালী ষাটটি দেশ ও ইউরোপিয়ান ইউনিয়ন যুক্তরাষ্ট্রে বাইডেন প্রশাসনে একজন কর্মকর্তা জানান ইসরায়েল ও লেবাননের সীমানায় নির্ধারিত বুলান বরাবর এই যুদ্ধবিরোধী প্রযোজ্য হবে আর সংঘাতের সম্ভাবনা কূটনীতিক সমাধানের জন্য পক্ষগুলো আলোচনার সুযোগ করে দিবে যুক্তরাষ্ট্র তার পশ্চিমে মিত্রাদের এই যুদ্ধবিরোধী প্রত্যাখ্যান করে লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল এদিকে গাজা ও লেবাননে ইসরায়েলের হামলার প্রতিবাদে খেপে উঠেছে সারা বিশ্বের সম্প্রদায় গতকাল বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র ইরাক ইরান ও মিশর তিওনিশিয়ান সহ বিভিন্ন দেশে ফিলিস্তিন ও লেবাননের জাতীয় পতাকা হাতে নিয়ে হাজার হাজার মানুষ ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেন তারা নেতানিয়াহুকে দানবের সঙ্গে তুলনা করে ইসরায়েলের হাত থেকে দেশ দুইটিকে বাঁচাতে বিশ্ব নেতাদের প্রতি আশঙ্কা জানান এতক্ষণ পর্যন্ত আপনারা শুনলেন ইসরায়েল ও হিজবুল্লাহ যুদ্ধ সম্পর্কে এখন জানিয়ে দিব নাহিদ ইসলাম শহীদদের আত্মত্যাগ ও ভবিষ্যৎ আন্দোলনে অনুপ্রেরণা কি যোগাবে সে বিষয়ে এখন আপনাদেরকে বিস্তারিত জানাবো ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং ও প্রচার মন্ত্রণালয় উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে শহীদদের আত্মত্যাগ ও ভবিষ্যৎ আন্দোলন সংগ্রামে অনুপ্রেরণা যোগাবে তাদের স্মৃতি ধরে রাখতে হবে তাদের মর্যাদা দিতে হবে শত বছর পরে যেন এই বিপ্লবে বিদ্যের কথা স্মরণ করে সমাজে বিপ্লবে অনুপ্রেরণা পায় গতকাল বৃহস্পতিবার ডাক ও টেলিযোগাযোগ বিভাগের অফিস কক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত সাফওয়ান আখতার সদস্য পরিবারের সদস্যরা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে এলে তিনি এসব কথা বলেন